আমাদের নেত্রী দুর্গায়ন করবে, 1100 কোটি টাকার জায়গা যেখানে মুসলিমদের প্রপার্টি ছিল সেটা হিডকোকে দিয়ে ইকুইজিশন করে আমরা জানতাম স্বাস্থ্য ভবন হবে, সেখানে দুর্গায়ন হবে। 400 কোটি টাকা খরচ করে জগন্নাথ ধাম হবে সরকারি টাকায়, লোনের বোঝা বাড়িয়ে চলবে। ওদিকে কার্নিভাল হবে। 2018 সালে 10,000 টাকা অনুদান দিয়ে দুর্গাপুজোতে শুরু হলো, 2025 সালে এসে 1,10,000 করে কয়েকশো কোটি টাকা তাদের অনুদান দেওয়া হবে। আর আমি আমার কমের টাকায় মসজিদ করব, তো আপনাদের বাধা কোথায়? তা বলছে আমরা ভোটে হেরে যাব। তাহলে আপনাকে ভোটে জিতানোর দায় আমার কেন আসবে? আপনি ভোটে হারবেন, এত পুজো করছেন, এত মন্দির করছেন, এত কার্নিভাল করছেন, তারপরে আপনাকে হিন্দুরা ভোট দেবে না কেন? তো বলছে না, মসজিদ করলে মুসলিমরা ভোট দেবে, হয়তো সেখানে 70-75টা সিট হয়তো আমরা পাবো, কিন্তু হিন্দুরা সব সনাতনীদের প্রতীকে ভোট দেবে। তাহলে ওটা আমি বলতে পারবো না, আমি মসজিদ থেকে পিছু হটবো না। এই তো হচ্ছে বিষয়টা।